আজ কুলটি বিধানসভা এলাকায় গুরুত্বপূর্ণ এক স্বাস্থ্য সেবা প্রতিষ্ঠান উদ্বোধন হলো পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তরের উদ্যোগে কর্মচারীর রাজ্য বীমা প্রকল্পের আওতায় এখানে নতুন এসআই ডিসপেন্সারি চালু করা হয়েছে আজ শনিবার এই আধুনিক ডিসপেনসারি শুভ উদ্বোধন করেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক তিনি প্রদীপ প্রজলন ও ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে ভাবে এই কেন্দ্রের কার্যক্রম শুরু করেন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় প্রতিনিধি ইএসআই আধিকারিক এবং অন্যান্যরা এই নতুন ডিসপেন্সারির মাধ্যমে কুলটির ইএসআই কার্ডধারী শ্রমিক এবং তাদের পরিবারের সদস্যরা এখন তাদের প্রাথমিক চিকিৎসার জন্য দূর দূরান্তে না গিয়ে স্থানীয়ভাবে সুবিধা গ্রহণ করতে পারবেন এটি স্থানীয় কর্মীদের জন্য এক বড় স্বস্তি এবং স্বাস্থ্য সেবার ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য উন্নতি বলে মনে করা হচ্ছে আইপি এই কুলটি অঞ্চলে আছে তো সাত থেকে আট হাজার যদি ইএসআই কার্ডধারী কুলটি অঞ্চলে থাকে তার একটা পরিবারে যদি চারজন মানুষ হয় তাহলে আগামী দিনে কিন্তু তিরিশ হাজার মানুষ কুলটির এই না এইখানে সরাসরি তারা চিকিৎসার সুযোগ পাবেন এখানে ডাক্তার থাকবেন নার্স থাকবেন বিনা পয়সায় ওষুধ দেওয়া হবে এবং যদি তাদের রোগ গুরুতর হয় তাহলে নিশ্চয়ই তাকে আসানতোল হাসপাতালে পাঠিয়ে দেওয়া হবে তাই এই যে সার্ভিস ডিসপেন্সারি আজকের থেকে শুরু হোক কুলটিতে উন্নয়নের যে ছোঁয়া সেই ছোঁয়া কুলটিতেও পৌঁছে যায় এবং আগামী দিনে কুলটিতে আরও অনেক উন্নয়ন উন্নতি হোক উন্নয়ন হোক আমি বাজারংলের সাথে কথা বলছিলাম যদি আরও কিছু কাজ এই অঞ্চলে উন্নয়নের আরও করা যায় তাহলে আমরা সত্যি গর্বিত এবং আনন্দিত হব কুলটির সঙ্গে আমার একটা রক্তের সম্পর্ক আছে আত্মার সম্পর্ক আছে জানেন যে আমার জীবনের শুরুতে 2096 সালে কুলটিতে আমি প্রার্থী ছিলাম কুলটি কেন্দ্রে আমি জানি ছিলাম তাই কুলটি প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা পাড়া প্রত্যেকটা পরিবারের সাথে আমার একটা সম্পর্ক আছে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আপনারা আরো উন্নতি করুন এই করে আমার বক্তব্য শেষ করছি নমস্কার সেটা কত কিভাবে মানে মানুষ ফ্যাসিলিটি পাবে আমাদের অলরেডি এখানে একটা ডিসপেনসারি ছিল আমাদের সেটা টাই আপ ডিসপেন্সারি মানে বেসরকারি সংস্থাকে দেওয়া ছিল কিন্তু সেই সংস্থার সঙ্গে যে পরিষেবার ব্যাপারটা থাকে জড়িয়ে সেই পরিষেবাটা অতটা উন্নত মানের ছিল না অনেক সময় আইপিরা বঞ্চিত হতো পরিষেবা পেতে সেই জন্য শ্রম থেকে আমাদের ডিসিশন হয়েছে আমরা বেশ কয়েকটা যেগুলো টাই আপ ডিসপেন্সারি আছে সেইগুলোকে আমরা একে একই নিজেরা অধিগ্রহণ করে নিজেরাই চালাবো শ্রম নিজস্ব পারমানেন্ট এমপ্লয়ি দিয়ে চালানো হওয়ার সিদ্ধান্ত হয়েছে এটা সম্বপ্তরের সিদ্ধান্ত তার মধ্যে আমাদের অঞ্চলে প্রথম এটা শুরু হওয়ার প্রচেষ্টা হবে এর ফলে কী হবে যে কন্ট্রাকচুয়াল ডাক্তারদের দিয়ে বা যে কোনো রকম ডাক্তারদের দিয়ে আমরা পারমানেন্ট ডাক্তার দিয়ে এটাকে চালাবো এতে আমাদের পরিষেবা অনেক ভালো সুযোগ অনেক ভালো হবে এবং অনেক অভিযোগ আমাদের কাছে আগে আসতো যে আমরা সুযোগ সুবিধা সেগুলো না সেই সুযোগ সুবিধাগুলো পেলে আমাদের চিকিৎসা পরিষেবা অনেক উন্নত হবে এবং আইপিও স্বচ্ছন্দে নিজেদের চিকিৎসা ব্যবস্থা চিকিৎসা করাতে পারবে তার পরিবাররা চিকিৎসা করাতে পারবে আর এবার উন্নতি হলে আমাদের ইএসআই দপ্তরের একটা সুনাম হবে এবং দেখব এখানে কতজন ডাক্তারবাবু কতজন নার্স থাকবেন মনে হয় আমাদের দুজন আপাতত একজন তো পোস্টিং দেওয়া হয়েছে আর একজন ডাক্তারবাবুকে দুজনকে দেওয়া হয়েছে তারা জয়েন করলেও নার্স কজন দেওয়া যাবে সেটা আমি ডিরেক্টরের সঙ্গে ডিরেক্টরের সঙ্গে আলোচনা করে জানানো হবে ভবিষ্যতে নার্স ফার্মাসিস্ট সবাই থাকবে গ্রুপ ডি এমপ্লয়ি সবাই এখানে থাকবে কবে থেকে পরিষেবাটা মানুষ পাবে পরিষেবাটা আস্তে আস্তে আমাদের ইনফ্রাস্ট্রাকচারে তৈরি করছি হয়তো খুব শীঘ্রই হয়তো এই মাসে এই মাসের শেষ বা জানুয়ারি মাসের প্রথম থেকেই শুরু হয়ে যাবে বছরের প্রথম থেকে মানুষ সুবিধা হবে মোস্ট লাইকলি কারণ কি আমাদের একটু বেসিক সেট আপগুলো তৈরি করতে হবে কারণ কি আমাদের এখন কম্পিউটারাইজ প্রেসক্রিপশন করা হয় দত্ত <laughs> কি সুবিধা মানুষ পাবে আমাদের বিয়াল্লিশটা নিজস্ব ডিসপেন্সারি ছিল এসআইটা চলে দুভাবে তেরোটা হাসপাতাল আর ডিসপেন্সারি ডিসপেন্সারিতে আউটডোর ভিত্তিতে রুগী আসে ওষুধ পান ছুটি যাদের অসুস্থ থাকে ছুটি পান তো এইটাতে বিয়াল্লিশটা ছিল এটা তেতাল্লিশ নম্বর ডিসপেন্সারি এটা সরকারি ডিসপেন্সারি আমাদের আজকে এখানে চালু হয়ে গেল তার ফলে এই অঞ্চলে যারা মানুষ